আজকের এই সমাবেশের সভাপতি, যারা শুনছেন সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে যখন আমরা এখানে দাঁড়িয়েছি তার ঠিক 1 মাস 5 দিন আগে বাংলাদেশ থেকে একটি ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে। আমরা দেখেছি এই যে অভ্যুত্থানের 20 দিন সময়, এই 20 দিন সময় আমরা দেখেছি আমাদের দেশের ছাত্রদের উপর, এদেশের জনতার উপর যে নৃশংস আক্রমণ নামিয়ে আনা হয়েছে। আমরা দেখেছি পাখির মতো গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। এই যে হত্যাকাণ্ড, একদিকে আমরা দেখেছি বাসায় বাসায় রেড দিয়ে আন্দোলনকারী ছাত্র জনতাকে গ্রেফতার করা হয়েছে। এই 20 দিন আমরা বাসায় থাকতে পারিনি, বাংলাদেশের মানুষ এক আতঙ্কের মধ্য দিয়ে গিয়েছেন। এই যখন চিত্র আমরা দেখেছি, ছোট্ট শিশু মায়ের বুকে নিরাপদ ছিল না, হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। আর হাসিনা বলছিল হেলিকপ্টার দিয়ে নাকি পানি দিচ্ছিল। এইরকম একটা ভয়ের পরিবেশ যখন ছিল, আরেকদিকে বাংলাদেশের এক জাগ্রত বিবেক জেগে উঠেছিল। যখন গুলি চলছে, পুলিশ বলছে, স্যার যার গায়ে গুলি লাগে শুধু সেই যায়, আর তো কেউ যায় না। ওই আন্দোলনে দেখেছেন এক বোন বলছে, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, প্রয়োজনে আমি সম্মানের সাথে মৃত্যুকে বরণ করতে পারি। এই মৃত্যু বরণ করার যে আকুতি, সেই আকুতি এই অভ্যুত্থানের সময় জেগে উঠেছিল। ফলে আমরা বলতে চাই, অভ্যুত্থান বাংলাদেশের মানুষের উৎসব, শোষিত মানুষের উৎসবের নাম অভ্যুত্থান। ফলে আজকে কোনোভাবে অভ্যুত্থানকে নিয়ে কোন ধরনের চক্রান্ত বাংলাদেশের মানুষ মেনে নিবে না। আমরা আহ্বান জানাই, এই অভ্যুত্থানকে যারা রক্তাক্ত ভাষায় দমন করতে চেয়েছিল, গুলি করেছে, হত্যা করেছে, তাদেরকে দ্রুত ট্রাইব্যুনাল করে তাদেরকে বিচার করতে হবে। বন্ধুগণ, অভ্যুত্থানের পরে আমরা দেখছি নানা ধরনের নৈরাজ্য চলছে, বিনা বিচারে হত্যা করা হচ্ছে। আমরা বলতে চাই, অভ্যুত্থানের চেতনা গণতান্ত্রিক চেতনা। ফলে এই আওয়ামী লীগের যারা দূষর, আওয়ামী লীগ যারা এই নিপীড়ন করছে, আমরা মনে করি তাদের বিচার করতে হবে, আইনের আওতায় নিতে হবে। ফলে দ্রুত বাংলাদেশে ল এবং অর্ডার সেটা বাস্তবায়ন করতে হবে। বন্ধুগণ, ছাত্ররা জীবন দিয়েছিল বৈষম্যের জন্য, বৈষম্য কিন্তু কমেনি। আমরা দেখছি হাসিনার পতন হয়েছে, আজকে কথা উঠছে হাজার হাজার টাকা, যে টাকা পাচার হয়েছে সেই পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনা হোক, এই টাকা বাংলাদেশের মানুষের কাজে লাগানো হোক। আমরা বলছি যে ছাত্র জনতা জীবন দিল বৈষম্যের জন্য। আজকে যদি আমরা দেখি সেই বৈষম্য কমেছে কি? আজকে আমরা দেখব আমাদের পার্শ্ববর্তী এই সিলেটের নান্দনিক সৌন্দর্যের চা বাগান, সেই চা বাগানে আমরা গিয়ে নাগরিক মানুষ শান্তির ছায়া সুনিবিড় হিসাবে বিকেলে যাই, ঘুরতে যাই। কিন্তু সেই চা শ্রমিকদের দিকে যদি তাকাই, আমরা দেখব আজকে এক বছর পরে চা শ্রমিকদের মজুরি মাত্র 8 টাকা 50 পয়সা বাড়ানো হয়েছে। আজকে দেখেন এই যে মালিক শ্রেণী হাজার হাজার কোটি টাকা আয় করে, কিন্তু চা শ্রমিকের মজুরি এক কাপ চায়ের দামের সমান বাড়েনি। বন্ধুগণ, যে বাংলাদেশ সরকার আজকে পতন হয়েছে, সেই বাংলাদেশ সরকার আওয়ামী সরকারের যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী চা শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই এই অভ্যুত্থানের বাংলাদেশে এই বৈষম্য টিকতে পারে না। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে গত 15 বছরে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। এই সিলেটে নির্বাচন আপনারা দেখেছেন, দুর্গা কুমার স্কুলে এই সিলেট শহরের এমপি ভোট দিতে গিয়েছেন, দামি ভোটের লাইন তিনি তৈরি করেছেন। এই সিটি ভবন, এই নগর পিতা কিভাবে হয়েছেন? টাকা দিয়ে নগর পিতা তার পোস্ট কিনেছেন। এই রকম করে গোটা নির্বাচনী প্রথা প্রতিষ্ঠানকে বসিয়ে দেওয়া হয়েছে। ফলে আমরা বলতে চাই, নির্বাচনী ব্যবস্থার আমূল সংস্কার করে না ভোটের আয়োজন করতে হবে। নির্বাচিত কোন জনপ্রতিনিধি জনগণের বিপক্ষে কোন আইন করলে, ভূমিকা নিলে তাকে রিকল করা অধিকার নাগরিককে দিতে হবে। সংখ্যানুপাতিক যে নির্বাচনের ব্যবস্থা, সেই ব্যবস্থা চালু করতে হবে। বন্ধুগণ, এই বৈষম্যের বিরুদ্ধে বাম রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন থেকে লড়াই করছে। এই বৈষম্যের নতুন বৈশিষ্ট্য হলো এই বৈষম্য, এই আন্দোলন আওয়াজ তুলেছে বৈষম্যের বিরুদ্ধে। বামপন্থী রাজনৈতিক দল তার দীর্ঘদিনের যে লড়াই, এই লড়াই দিয়ে ছাত্র জনতাকে একতা বুঝাতে সক্ষম হয়েছে। বৈষম্য মুক্ত বাংলাদেশ ছাড়া মানুষের গণতন্ত্র রক্ষা হতে পারে না। আজকে যে সরকার ক্ষমতায় গিয়েছেন তাদের কাছে আমরা আহ্বান জানাই, ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করবেন না, জনগণের উপর স্টিম রুলার চালাবেন না। যদি চালান, এই অভ্যুত্থানের বাংলাদেশে মানুষ আবার নতুন উৎসবে জেগে উঠবে। জনতার উৎসব অভ্যুত্থান। ফলে অভ্যুত্থানে যে মানুষ অংশগ্রহণ করেছেন তাদের আমরা লাল সালাম জানাই। একই সাথে যে কোনো ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে এই অভ্যুত্থানের দেশে নতুন উৎসব শুরু হবে, জনগণের ক্ষমতায়নের উৎসব। সত্যিকারের অর্থে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণতন্ত্রের মূল বাণী, সেই বাণী এসেছে, অর্থাৎ সকল ক্ষমতার উৎস জনগণ। এই যে চেতনা, একমাত্র অভ্যুত্থানের পথে, লড়াইয়ের পথেই এই চেতনা বাস্তবায়িত হয়। এই লড়াইয়ে আমরা সবাইকে আহ্বান জানাই। এই আহ্বান জানিয়ে আমার দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।